মেলায় তটিনিকে ফাইট করতে দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আরাধ্যার কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, আচ্ছা বাবা, আপনি যে মিথ্যে কথাটা বললেন, এই মিথ্যে কথাটা কতদিন চালিয়ে যাবেন? এটা তো একটা মিথ্যে বলার জিনিস নয়, সবাই তো বুঝে যাবে। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কিছুদিন যাক, পরে না হয় মিসক্যারেজ বলে চালিয়ে দেব। এ কথা বললে আরাধ্যা চিৎকার করে বলতে থাকে, এটা কি বলছেন আপনি? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমাকে শুধু আমি আমার ছেলের জীবন রক্ষা করতে, ওকে জেল থেকে বাঁচাতেই ব্যবহার করব। তোমাকে আমি ঘুঁটি হিসাবে ব্যবহার করব। তোমাকে দিয়ে আমি তটিনী গাঙ্গুলিকে হারাবো, বুঝতে পেরেছো? তখন আরাধ্যা বলতে থাকে, কি বলছেন এসব আপনি? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ, তুমি কি ভেবেছো আমার ছেলে জেলে গেলে তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে নতুন করে বিয়ে করবে? এটা আমি কিছুতেই হতে দেব না। তোমাকে তো আমি এবারে বউ করেছি শুধুমাত্র আমার ছেলেকে জেল থেকে বাঁচানোর জন্য, ওর যেন কোনো শাস্তি না হয় এর জন্য, এর বেশি আর কিছুই নয়। এরপরে দেখা যায় বিজিতে এসে বলতে থাকে, আমি কিন্তু তটিনী গাঙ্গুলির ব্যাপারে অনেক কিছু জানি। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি জানো? এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, আসলে আসলে বিয়েটা হোক না, তারপরে সবটা দেখাবো। এরপরে আরাধ্যাকে বলে দেখে বিজিত চুপ করে যায়। এরপরে দেখা যায় আরাধ্যার সামনে কিছু বলবে না বলে কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে সরিয়ে দেওয়ার জন্য বলতে থাকে, আরাধ্যা তুমি একটু আমাদের জন্য কফি বানিয়ে আনো। এরপরে কাবিরও আরাধ্যাকে সেখান থেকে সরিয়ে দিলে তখন আরাধ্যা বলতে থাকে, আমাদের সরিয়ে দেওয়া হলো, তুমি কি বুঝতে পারছো? তখন কাবির বলতে থাকে, হ্যাঁ আমি বুঝতে পারলাম, আমারও একটু একটু মনে হলো। এদিকে এদিকে বিজিত কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, আমি অনেক অনেক কিছু খবর পেয়েছি, আরও আরও খবর পেয়ে যাব, শুধু বিয়েটা হতে দিন, আমি আয়ুষীকে নিয়ে এখান থেকে চলে যাব। এরপরে আরাধ্যাকে নিয়ে যাওয়ার ব্যাপারটা আপনাকেই দেখতে হবে। এদিকে দেখা যায় ডিপার্টমেন্টে সৌরভকে স্যার জেরা করতে থাকে আর বলতে থাকে, তুমি এটা কি করে করতে পারো? আমাদের নিজেদের নিজেদের ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি, ছি, তুমি এতটা নিচ সৌরভ, তোমাকে আমি এই কেসের দায়িত্ব দিতে চেয়েছিলাম, তবে তো আমাদের দেশটা একদম একদম ধুলোয় মিশে যেত। তখন বলরাম এসে বলতে থাকে, ওর কল ডিটেলস সবটা সবটা দেখা হয়েছে, সেখানে সব কিছু জানা গেছে যে পরশুরাম যে শিবপ্রসাদ গাঙ্গুলি, এটাও ওই ওই খবর দিয়েছে কর্ণ চ্যাটার্জিকে। ওর থেকে জানতে পেরেছে কর্ণ চ্যাটার্জি যে শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে পরশুরাম। এরপরে স্যার বলতে থাকে, তুমি তুমি পরশুরামের হাতে ওকে তুলে দাও, আমি আমি সবটা দেখছি, আর পরশুরামই ডিসাইড করবে ওকে কি করা যায়। এরপরে পরশুরাম এলে তখন স্যার বলতে থাকে, আমি তোমার হাতে ওকে তুলে দিলাম, ওর ব্যাপারটা তুমি দেখে নাও। এই বলে স্যার চলে গেলে তখন শিবপ্রসাদ সৌরভকে বলতে থাকে, জানিস বাড়িতে বাড়িতে আমার বউ ডিম ভুনা করেছে, সেগুলো ফেলে তোর এই খবর শুনে চলে এলাম। আর আজকে বেরোনোর কথা ছিল, কিন্তু কি করব বল, তুই যে এরকম এরকম নেমোখারামি করবি আমি কখনোই ভাবতে পারিনি। আর আমি নেমোখারাম পছন্দ করি না, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতককে পছন্দ করি না। এই বলে সৌরভকে থাপ্পড় মারে। এরপরে বলতে থাকে, আমি তোকে একদম শ্যুট করে দেব, কেন করলি এমন বল, তোর উদ্দেশ্যটা কি, তুই কি চাস, এমন করার কি মানে, তুই এমনটা কেন করলি, আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি, তুই এইরকম ডিপার্টমেন্টে থেকে ডিপার্টমেন্টের খবর বাহিরে পাচার করছিলি, কতদিন হলে চলছে এসব? তখন দেখা যায় সৌরভ কোনো কথা বলে না। এরপরে বলরাম বলতে থাকে, প্লিজ নিজেকে নিজেকে শান্ত কর, এরকম করে উত্তেজিত হোস না, ওর ব্যাপারটা তুই নিজেই ডিসিশন নে, কিন্তু এরকম করে নয়। এরপরে মায়া এসে বলতে থাকে, বস একটা খবর আছে, আজকে তুমি তটিনীকে নিয়ে কোথাও বেরোবে না, তোমাদের টার্গেট করা হবে। এদিকে আয়ুষী আয়ুষী চিৎকার করে সবাইকে সবাইকে ডাকে আর বলতে থাকে, একটা খবর আছে, সবাই তাড়াতাড়ি এসো, সবাই তাড়াতাড়ি এসো, একটা ভালো গুড নিউজ আছে। এরপরে দেখা যায় সবাই এসে আয়ুষীকে বলতে থাকে, কি হয়েছে বল, কি গুড নিউজ, এভাবে এভাবে বলছিস কেন? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, কাবিরের কাস্টাডি হয়নি, কাবির বাড়িতে এসেছে, বাড়িতে ফিরে এসেছে। এই কথাটা শুনে সবাই খুশি হয়ে যায়। এরপরে আয়ুষী বলতে থাকে, আরেকটা খবর আছে কিন্তু। তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, কি খবর বল, আমাদের এভাবে ধাঁধার মধ্যে রাখছিস কেন, খবরটা বললেই তো হয়। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, এ খবরটা পেলে তুমি একদম আকাশ থেকে পড়বে, নিজেকে সামলাতে পারবে তো মম? তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, হ্যাঁ পারবো, কি বলবি তুই বল। এরপরে দেখা যায় তখন বাবিন বলতে থাকে, এভাবে এভাবে ধোঁয়াশার মধ্যে রাখিস না তো, ভালো লাগছে না, কি বলবি বল, তা না হলে কিন্তু আমরা এখান থেকে গেলাম। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, এতটা উত্তেজিত হচ্ছিস কেন, একটা ভালো খবর পেতে গেলে তো একটু অপেক্ষা করতেই হয় তাই না, একটু তো স্যাক্রিফাইস করতেই হয় তাই না, এতটা এতটা পাগল হয়েছিস কেন? তখন আর আর আয়ুষীর মা বলতে থাকে, তুই তুই এভাবে এভাবে ধোঁয়াশার মধ্যে না রেখে বললেই তো পারিস। তখন আয়ুষী তার মাকে ধরে বলতে থাকে, সত্যি বলবো মা, সত্যি বলবো? তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, হ্যাঁ বল। তখন আয়ুষী বলতে থাকে, তুমি দিদা হতে চলেছ তো, আর আরাধিয়া মা হতে চলেছে। এই কথাটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তখন বাবিন বলতে থাকে, তবে আমি মামা হব? তখন দেখা যায় প্রার্থনা বলতে থাকে, হ্যাঁ আমি মাসি হব। এই বলে সবাই অনেক খুশি হয়ে যায় আর নিজেদের মধ্যে আলিঙ্গন করতে শুরু করে। এরপরে দেখা যায় তখন দেখা যায় বাবিন বলতে থাকে, এ ব্যাপারটা আগে আরাধিয়ার থেকে শুনি, আরাধিয়াকে ফোন কর। তখন আয়ুষী বলতে থাকে, আগে অন্য একজনকে ফোন করি। এরপরে আয়ুষী তটিনীকে ফোন করে বলতে থাকে, সর্দি ভাই শুনেছিস আজকে তো কাবির বেল পেয়েছে, কাবিরের কাস্টাডি হয়নি। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ জানি, আর কি বলবি? তখন আয়ুষী বলতে থাকে, আরেকটা খবর আছে, আমাদের আরাধিয়া মা হতে চলেছে। তখন তটিনী বলতে থাকে, আমি জানি, এটা তোর আগে আমি জানি, আমাকে আমাকে বলতে হবে না। তখন আয়ুষী বলতে থাকে, কেন ব্যাপারটা শুনে তুই খুশি হসনি? আমাদের আরাধিয়া মা হতে যাচ্ছে, তুই এটা নিয়ে খুশি নস? তখন দেখা যায় আয়ুষী আরও বলতে থাকে, মনে হচ্ছে তুই ব্যাপারটা নিয়ে মোটেও খুশি হসনি। তখন তটিনী বলতে থাকে, এটা তোর মনে হচ্ছে, কিন্তু আমার নয়, আমি অনেক খুশি রে। এরপরে দেখা যায় তখন আয়ুষী বলতে থাকে, কাবিরকে তো তুই কাজটাটি দিতে পারলি না, আমি জানতাম তুই আর বড়দি কিচ্ছু করতে পারবি না, তোদের সেই সাহসই নেই। কর্ণ চ্যাটার্জির ছেলে কি আর কাস্টাডিতে দেওয়া এতই সোজা, এতটাই কি সহজ যে ও ইয়ে, কাবিরকে কাস্টাডিতে নেবে? এতটাও সোজা নয়। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, কাবির যে আজ বাইরে সেটাও কিন্তু। তখন আয়ুষী বলতে থাকে, কি সেটাও কি তোর জন্য? তুই কি ওকে বাইরে রেখেছিস? তখন তটিনী বলতে থাকে, না আমার জন্য নয়, কিন্তু আমার দুই ছেলে মেয়ের জন্য। আমার দুই ছেলে মেয়ে যদি রিকোয়েস্ট না করতো, ওরা যদি না বলতো, তবে কাবিরকে আজকে তোরা বাইরে পেতি না। শুধুমাত্র আমার দুই ছেলে মেয়ের কথায় ওরা ওরা ওই বাচ্চার কথা শুনে অনেক এক্সাইট হয়ে গেছে, এই জন্য কাবির আজকে তোদের সামনে বাইরে আছে, এই নিয়ে অহংকার করিস না। আমার ছেলে মেয়ের যদি কোনো ক্ষতি হয় তবে কিন্তু এবার আর ছাড় পাবে না। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জির সঙ্গে কথা বলতে থাকে যে ব্যাপারটা আপনি সামলে নিন, আমি এদিকটা দেখছি। এরপরে সত্যজিৎ এসে বলতে থাকে, কংগ্রাচুলেশন, তোমার মেয়ে শুনলাম বাচ্চা বাচ্চা হবে, তুমি তুমি অনেক হ্যাপি তাই না? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, দাদা ব্যাপারটা খুশির হলেও কিন্তু ব্যাপারটা মিথ্যে। তখন এই কথাটা শুনে সত্যজিৎ বলতে থাকে, কি বলছো এইসব? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদা, এটা মিথ্যে, শুধুমাত্র কাবিরকে বাঁচাতে এই মিথ্যেটা আমাদের চালতে হয়েছে। এই মিথ্যে গুটি যদি আমরা না চালতাম তোমার দুই মেয়েকে কিছুতেই আটকানো যেত না। তটিনী ও ও নন্দিনী যেভাবে উঠে পড়ে লেগেছে কাবিরকে শাস্তি পাইয়ে দিতে, এ এ ব্যাপারটা না দেখলে কিছুতেই ব্যাপারটা হতো না। এদিকে দেখা যায় তটিনী তার তার ডিপার্টমেন্টে কথা বলতে থাকে, ওখান থেকে বলতে থাকে যে ব্যাপারটা কিন্তু তোমাকে সামলাতে হবে। তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ স্যার, আমরা আমরা পুরোপুরি রেডি আছি, আমরা আমরা সময় মতো অ্যাকশন শুরু করব। আড়াল থেকে সবটা শুনতে থাকে শিবপ্রসাদ। তটিনী বলতে থাকে, প্রয়োজনে শ্যুট করে দেব, একবারও ভাববো না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী আসলে কে যে শ্যুট করতে চাইলো, কে ও? এই পরিচয়টা আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় তটিনী বলতে থাকে, আচ্ছা স্যার, আমি আমি এখন রাখছি। এরপরে ফোনটা রেখে দেয়। তখন তটিনী বলতে থাকে, যেভাবেই হোক আমাকে আমাকে সেদিন ওখানে উপস্থিত থাকতে হবে। আমি জানি যে আমার আমার জীবন বিপন্ন যেতে পারে, আমাকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে, তারপরেও আমি হাল ছাড়বো না। এরপরে দেখা যায় লাট্টু পিকুকে ডেকে নিয়ে এসে বলতে থাকে, চলো আমরা ক্রিসমাস সেলিব্রেশনে যাই। এরপরে শিবপ্রসাদকে ডাকলে শিবপ্রসাদও চলে আসে। এরপরে শিবপ্রসাদ সোয়েটার পরে আসলে তখন তটিনী বলতে থাকে, তুমি তো একটা ব্লেজারও পরতে পারতে, এরকম এরকম পরে কি দরকার হয় বলো তো? এরপরে চলে যায়। এরপরে দেখা যায় সবাই মিলে নিচে এসে অনুষ্ঠানে যোগ দেয়। এরপরে দেখা যায় লাট্টু পিকু দুজনে অনেক খুশি হয়ে যায়, নাচানাচি করতে থাকে। তটিনী তাদের সঙ্গে সবকিছু দেখছে। ঠিক তখনই গুন্ডারা এসে তটিনীর উপর অ্যাটাক করে আর তটিনীও গুন্ডাদের সঙ্গে ফাইট করতে শুরু করে। এটা দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী আসলে কে? ও এভাবে ফাইট করছেই বা কি করে? আমাকে আমাকে ওর পরিচয় খুব শীঘ্রই বের করতে হবে।